রেমালে দাপটে বেসামাল গঙ্গাসাগর। এখনো পর্যন্ত গতকাল থেকে কোনো মৃত্যুর খবর আসেনি এবং বড় ধরনের কোনো বিপর্যয়ের খবরও নেই। কিছু কিছু বড় গাছ রাস্তার ওপর পড়ায় স্বাভাবিক যান চলাচল একটু বিঘ্ন ঘটেছে। যদিও গ্রাম অঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে লোকজন প্রশাসনিক নির্দেশ পেয়ে সেগুলি কেটে রাতের মধ্যে পরিষ্কার করার চেষ্টা চালিয়ে গেছে। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ বেরিয়ে পড়েছে রাস্তায়। তবে মূলত যে ভয়ের জায়গা ছিল, গঙ্গাসাগরে আছড়ে পড়তে পারে রেমাল, ভাঙতে পারে নদীর বাঁধ, ভাঙতে পারে বড় বড় গাছপালা, বাড়িঘর, পানের বরজ, কিছু ঘরের চাল, তিরপল, লাইট, গাছের ডাল ভেঙে পড়ায় সমস্ত থাকলেও নদীর বাঁধ কিংবা প্রাণহানির কোনো খবর এখনো পর্যন্ত প্রশাসনিক তরফে আসেনি। সরকারি উদ্যোগে নদীর বাঁধ এলাকায় মানুষগুলিকে সরিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া থেকে শুরু করে ভারত সেবাশ্রমের মতো প্রতিষ্ঠান মানুষের পাশে এসেও দাঁড়িয়েছেন।
ম্যানেজমেন্টকে নিয়ে আপনি কাজগুলো করছেন,
সবাই কাজ করছে, আমাদের যারা হায়ার অথরিটি থেকে নিয়ে লোয়ার লেভেল যারা আছে, গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে আমাদের যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম, সবাই সারা রাত আমরা আছি। এখনও যেখানে যেখানে প্রবলেম হচ্ছে বা আমাদের কাছে মানে খবর আসছে যে না প্রবলেম হচ্ছে, সেখানে গিয়ে ওটাকে জীবন যাতে কি এবার নর্মালাইজেশন।
হিসেবে আর অভিজ্ঞতা এই ঝড়
ক্ষয়ক্ষতি কি কি ধরনের হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে এখন এই ডালাপালা গাছ বা পুকুর বা এ ঘর বাড়ি হালকা যারা যেগুলো ছোটোখাটো যেটা হ্যাঁ পানের বরজ, এগুলো ক্ষয়ক্ষতি হয়েছে।
পানের বরজ,
তেমন কোনো মানুষের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
বাঁধ টাঁধ ভাঙা হয়নি।
না না সেরকম কিছু না। এই ছোটোখাটো উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
এই যে প্রশাসনিক যে সমস্ত অ্যানাউন্সমেন্ট হয়েছিল তাতে কিছুটা আতঙ্কিত হয়েছিলেন?
হ্যাঁ, আতঙ্কিত তো ছিলই, আতঙ্কিত ছিল। কিছু মানুষ সরিয়ে নিয়েছে, কিছু দোতলা পাকা বাড়ি যাদের আছে তারা সরিয়েছে। স্কুল তার কাছাকাছি স্কুলগুলো যেগুলো ছিল, পার্সেন্টটা যেগুলো ছিল সেগুলো নিয়ে সব।
ভারত সেবাশ্রম।
হ্যাঁ।
চিংড়িঘাটার সুকান্তনগর রোডে একাধিক জায়গায় জল জমার সমস্যা দেখা দিয়েছে। এক হাঁটু করে জল জমে গিয়েছে বাড়ির সামনে। গতকাল রাতে ঝড়ের তাণ্ডবে আমাদের ফুলবাগান মেলার মাঠের ঠিক উল্টো দিকের পুকুরের লাগোয়া গাছ উপড়ে পড়েছে পার ভেঙে। যাদবপুর বিধানসভার একশো এক নম্বর ওয়ার্ডের ঘটনা।